আমরা ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত 2025 সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল শুনলাম। পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী এইমাত্র আমাদের ফল ঘোষণা করলেন। প্রথমে আমি আজকে যাদের ফল ঘোষণা হলো সমস্ত ছাত্রছাত্রীদের আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাবো শিক্ষা দপ্তর, আরক্ষা দপ্তর, স্বাস্থ্য দপ্তর, administrative higher authority, যাদের সহযোগিতা এবং সহানুভূতির ফলে আমরা সুষ্ঠুভাবে এবছর পরীক্ষা নিতে পেরেছি এবং খাতা দেখার কাজ শেষ করে যথাসম্ভব তাড়াতাড়ি ফল প্রকাশ করতে পেরেছি। আমি সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি অভিনন্দন জানাবো আমার অফিসের সমস্ত অফিসিয়াল, যাদের ঐকান্তিক চেষ্টা এবং পরিশ্রমের ফলে আমরা এই জায়গায় পৌঁছতে পেরেছি। আমি অভিনন্দন জানাবো সমস্ত এক্সামিনার, যারা এই বছর আমাদের ইভ্যালুয়েশনের কাজে ছিলেন, তারা পুরোপুরি আমাদেরকে সহযোগিতা করেছেন। তারা সময় মতো ইভ্যালুয়েশন ভেন্যুতে উপস্থিত থেকে সঠিক সময়ের মধ্যে তাদের ইভ্যালুয়েশনের কাজ শেষ করেছেন, যার ফলস্বরূপ আজকে আমরা ফল প্রকাশ করতে পেরেছি। আমি ধন্যবাদ জানাবো আপনারা যারা প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার বন্ধুরা, সারা বছর আপনারা আমাদের কাজকর্মের, পর্ষদের কাজকর্মের গঠনমূলক আলোচনা সমালোচনা করে আমাদেরকে সমৃদ্ধ করেছেন। আমি সবাইকে আজকের দিনে আমার ব্যক্তিগত তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি জেনে গেছি এই বছরের ফলাফল, তবু দুই একটি তথ্য আমি জানাচ্ছি সবার জানার জন্য। গত বছর আমাদের 2024-এ মাধ্যমিকের পাস পার্সেন্টেজ ছিল 87.554%, আর এটা এবছর 86.53। আপনারা জানেন আমাদের এবছর পরীক্ষা শুরু হয়েছিল 24শে ফেব্রুয়ারি এবং শেষ হয়েছে 22শে মার্চ, এবং আমাদের ইভ্যালুয়েশন শুরু হয়েছিল 2nd April থেকে, শেষ হয়েছে 22শে এপ্রিল। আজ আমরা 30শে এপ্রিল ফলাফল ঘোষণা করছি। মাধ্যমিকের ফিমেল ছিল 15,809, মেল ছিল 13,861, আর মাধ্যমিকের যেটা আলিম, মাদ্রাসা আলিম, টোটাল ক্যান্ডিডেট ছিল 111, তার মধ্যে পাশ করেছে 73।
আর PH candidate, physically challenge candidate ছিল এবছর আমাদের মাধ্যমিকে 166, তার মধ্যে পাশ করেছে 110 জন। আর সবচেয়ে ইন্টারেস্টিং এবং গর্বের কথা হচ্ছে আমাদের একজন CWSN candidate ছিল আমাদের ধলাই ডিস্ট্রিক্টের কমলছড়া হাই স্কুল। ওই candidate physically challenge ছিল, ও তার পায়ের সাহায্যে অ্যান্সার স্ক্রিপ্টে লিখেছে, আমরা দেখেছি ভিডিওতে বিভিন্ন জায়গায়। সবচেয়ে আনন্দের কথা হলো ছেলেটি পাশ করেছে, তার টোটাল মার্কস 165। এটা আমাদের খুব গর্বের কথা। আমরা যদি হায়ার সেকেন্ডারির কথাতে আসি, গত বছর higher secondary pass percentage ছিল 79.2%, আর এবছর এখানে 79.29%। এবার আমি যদি বলি, এখানে PH candidate ছিল 98, পাস করেছে 70 হায়ার সেকেন্ডারিতে। স্ট্রিম ওয়াইজ যদি আমি রেজাল্টটা বলতে চাই, তাহলে কমার্সে পরীক্ষা দিয়েছিল 459 জন, পাস করেছে 405 জন। আর হিউম্যানিটিসে পরীক্ষা দিয়েছিল 18,795 জন, পাস করেছে 14,435 জন। সায়েন্সে পরীক্ষায় বসেছিল 2184 জন, পাস করেছে 2150 জন। আর মাদ্রাসা ফাজিল আর্টসে পরীক্ষা দিয়েছিল 18 জন, পাস করেছে 15 জন। মাদ্রাসা ফাজিল থিওলজিতে পরীক্ষা দিয়েছিল 50 জন, পাস করেছে 47 জন। তো এই হচ্ছে এবছরের রেজাল্টের খুব সংক্ষেপে একটা ইনফরমেশন আমি দিলাম। তার ডিটেলস ইনফরমেশন আমাদের এক্সট্রাক্টে দেওয়া আছে, আপনারা দেখবেন সেখানে সমস্ত কিছু দেওয়া আছে। পরীক্ষার রেজাল্টের পর এখন মার্কশিট, আমি আগেও বলেছি যে মার্কশিট যথাসম্ভব যত তাড়াতাড়ি পারা যায় দিতে চেষ্টা করব, প্ল্যান করবো যাতে আমরা 5 তারিখের মধ্যে মার্কশিটটা দিতে পারি, আগামী 5 মে মধ্যে যেন মার্কশিটটা আমরা পৌঁছে দিতে পারি, সেই বিষয়ে আমরা কাজ করব। আর 5 তারিখ যদি আমরা মার্কশিট দিতে পারি তাহলে